কথা বলার মতন শক্তি দিয়েছেন। বিভিন্ন সময় বিভিন্ন স্লোগানে আমরা গলাকে ফাটিয়ে আমরা বিভিন্ন নেতাকে সন্তুষ্ট করেছি, কিন্তু যে আল্লাহ আপনাকে আমাকে এত বড় সৌভাগ্য দান করছেন, জান্নাতি মেহমান হিসেবে আজকে কবুল করেছেন, সেই আল্লাহর শুকর আদায় করার জন্য আরো একবার জবান খুলে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। শুধু ঘরে ঘরে না, সংসদে জ্বলতে হবে। আরেকবার হবে, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা এই দারুল উলুম সোনাখালী কওমি মাদ্রাসাকে জান্নাতের একটি মার্কাজ হিসেবে কবুল করুক, সকলেই বলি আমিন। শুকর আদায় করছি আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা আমাকেও মুসাফির হিসেবে আপনাদের মাঝে কিছু আমলের নিয়তে দোয়া নেওয়ার জন্য কিছু কথা বলার সুযোগটুকু দান করছেন এবং এই বয়োজ্যেষ্ঠ বাপজানদের সাথে এবং প্রিয় যুবক ভাইদের সাথে একত্রিত হয়ে বসবার সুযোগটুকু দান করছেন। শুকরিয়া আদায় করছি যে সকল মা বোনরাই ঠান্ডার মধ্যেও বসে বসে আল্লাহর কোরআনের কথাগুলি শুনছেন, আল্লাহ তাআলা ওই মায়েদেরকে হযরতে ফাতেমার সাথে কবুল করুক, সকলে বলে আমিন। আজকে এই যে প্রতিষ্ঠান, আমি এই প্রতিষ্ঠান সম্পর্কে দু একটি কথা বলবো। আমি সূরা জুমার থেকে একখানা আয়াতে কারিমা পাঠ করেছি, সূরা আলাক থেকে দুই তিনটি আয়াতে কারিমা পাঠ করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিসে কারিমা আপনাদের সামনে পাঠ করেছি। আমরা সৌভাগ্যবান সোনাখালীবাসী যে আমরা একটি জান্নাতি মার্কাজের সাথে সম্পৃক্ত হতে পেরেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিনের মধ্যে সবথেকে ওই ব্যক্তি দামি যে কোরআন শিক্ষা করে এবং কোরআন শিক্ষা দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের বাহক, কোরআনের দাহক, কোরআনের জন্য যদি আমরা একটু সময় ব্যয় করতে পারি, রব্বে কারিম এই উসিলা করে আমাদেরকে আল্লাহ জান্নাতের মেহমান বানাতে পারে কি পারে না? জোরে বলেন। তা আজকে যারা এই কোরআনের সাক্ষী হচ্ছি, গত বছর আমরা এসেছিলাম, হয়তো গত বছর অনেকে যারা এখানে আলোচনা শুনেছিলেন, তার মধ্যে থেকে কেউ বা কেউ আল্লাহর মেহমান হয়ে গেছেন, কথা ঠিক না বেঠিক? আমরা যখন বেঁচে আছি, আল্লাহ কোরআনের মাহফিলে নিয়ে আসছেন, প্রধান অতিথির আলোচনা শুনে আখেরি মোনাজাত দিয়ে যাওয়ার জন্য কোন কোন ভাই প্রস্তুত আছে? আল্লাহু আকবার। এটা কি সোনাখালীবাসীর তাকবীর হলো? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ইসলামের যে জোয়ার শুরু হয়েছে, এই জোয়ারের সাথে আপনি আমি সম্পৃক্ত হতে চাই কি চাই না? এজন্য তাকবীরের জন্য প্রস্তুত থাকতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ইসলামের যে বিজয় সামনে আমরা দেখতে পাচ্ছি, ঘ্রাণ পাচ্ছি, ইতিমধ্যেই খুলনা বিভাগ, বরিশাল বিভাগে যে ইসলামের গণজোয়ার এসেছে, আগামীতে সেদিন বেশি দূরে নয়। যারা কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করছে, বর্তমান একটি সময় এসেছে, একটি দল হলো ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, দেশ ও জাতির পক্ষে। এই পক্ষে যারা থাকবে তারাই দামি। কথা ঠিক না ঠিক ভাইয়েরা? আমরা ইসলামের পক্ষে না ইসলামের বিপক্ষে? কোনো ভয় আছে নাকি ইনশাআল্লাহ? আল্লাহ জীবন দান করছেন, এই জীবন নেওয়ার মালিককে? যদি জীবন দিতে হয় আল্লাহর পথে দিব, কথা ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার পিতামাতা যারা সন্তানদেরকে জন্ম দিয়েছেন তারা সম্মানিত। তার মধ্যে এক শ্রেণী যারা শাহাদাত বরণ করেছেন, ওই পিতামাতা দুনিয়ার মধ্যে সবথেকে বেশি সম্মানিত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কারণ আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা তো মরহুম নিসারউদ্দিন রহমাতুল্লাহ উত্তরসূরি, আমরা তো খাজা খানজাহান আলী রহমাতুল্লাহ উত্তরসূরি, আমরা তো সেই শপথ গ্রহণ করেছি, ফজলুল করিম রহমতুল্লাহ থেকে শপথ গ্রহণ করেছি। আমরা হয়তো বিজয় হব, নয়তো নসিব হবে শাহাদাত। কথা ঠিক না ঠিক ভাইয়েরা? এজন্য আমাদের জীবন আল্লাহর রাস্তায় আমরা সেদিনই কোরবানি করেছি। এজন্য আমাদের জীবনের কোনো মায়া নাই। যখনই আল্লাহর রাস্তায় জীবন দিতে হবে আমরা প্রস্তুত আছি না না ইনশাআল্লাহ? কোন কোন ভাই প্রস্তুত আছেন? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ সব ভাইকে কবুল করুক, সকলে বলে আমিন। প্রিয় ভাইয়েরা, এই দ্বীনি প্রতিষ্ঠান, এই দ্বীনি প্রতিষ্ঠানের প্রথম এই প্রতিষ্ঠান গড়ে ওঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এই প্রতিষ্ঠাতা মাদ্রাসা আহলে সুফফা, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষার ব্যবস্থা করেন, সেখান থেকে ধারাবাহিকভাবে কিয়ামত পর্যন্ত এই দ্বীনি মারকাজ কোরআন ও হাদিসের সিলসিলা কিয়ামত পর্যন্ত চলবে। কথা ঠিক না বেঠিক? এর সাথে যারা সম্পৃক্ত হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালবে আলিমরা এত দামি, যখন তারা জমিন থেকে ভ্রমণ করে তাদের এই পায়ের তলে রহমতের ফেরেশতারা জান্নাতি ফরাশ বিছিয়ে দেয়, তাদের জন্য সুসংবাদ দেয়। যেই এলাকা থেকে তারা ভ্রমণ করে ওই এলাকার মধ্যে কবরের আযাব পর্যন্ত আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, তাদের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ, তোমার মেহমানরা আমাদের এলাকায় আগমন করেছে, সমস্ত আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি জগৎ তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কোরআনের মেহমানরা এই জমিনের মধ্যে পদার্পণ করেছে। আজকে সোনাখালীর মধ্যে আমাদের মুফতি সাহেব একটি কোরআনের মার্কাজ খোলার জন্য চেষ্টা করেছেন, আপনাদের সহযোগিতায়, মুরব্বীদের দোয়ায়, এলাকাবাসীর সহযোগিতায় তো সুন্দর একটি দ্বীনি প্রতিষ্ঠান হয়েছে। আমার তো মন বলে এই প্রতিষ্ঠান একদিন জামেয়া হবে। এই প্রতিষ্ঠান থেকে দাওরায়ে হাদিস, এখান থেকে ইফতাব, এখান থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করে বিভিন্ন তলাবায়রা সারা বাংলাদেশ, সারা পৃথিবী ব্যাপী ছড়িয়ে পড়বে। কথা ঠিক না বেঠিক? আজকে এই সোনাখালীর নাম সারা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে। আর এই কোরআনের সাথে সম্পৃক্ত যারা হবে, ওই মানুষগুলা হয়তো এই কোরআনের সম্পূর্ণ ফুল ফোটা তারা দেখতে পারবে না, কিন্তু সূচনা লগ্নে যাদের অক্লান্ত পরিশ্রম, যাদের বুদ্ধি পরামর্শ, যাদের চিন্তা চেতনা এত সুন্দর একটি কোরআনের মার্কাজ গঠিত হলো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে যদি কোনো আমল আল্লাহ কবুল না করে, সেই দিন আল্লাহর কাছে আরজি করব, আল্লাহ সোনাখালী মাদ্রাসা, কওমি মাদ্রাসা, এই মাদ্রাসার সাথে আমি সম্পৃক্ত ছিলাম, হয়তোবা আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে আল্লাহ যদি দ্বীনের জন্য, এলাকাবাসীর জন্য রহমত হিসেবে আল্লাহ কবুল করেন, অবশ্যই সেই দিন এই মানুষগুলাকে আল্লাহ তাআলা মাদ্রাসার উসিলায় আল্লাহ সম্মানিত করবেন। কথা ঠিক না বেঠিক? এজন্য যে সকল মা বোনরা সন্তান দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চার শ্রেণীর পিতামাতাকে সম্মানিত বলেছেন, তার মধ্যে এক শ্রেণীর কথা বলতেছিলাম, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, রাসূল বলেন তাদের বিনা হিসাবে জান্নাত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর, যাদের সন্তানদেরকে তালবে আলিম, যাদের সন্তানদেরকে কোরআনের ইলম শিক্ষা দেন, এই পিতামাতাগুলি কিয়ামতের ময়দানে অত্যন্ত দামি হয়ে যাবে। কেমনভাবে দামি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি তার সন্তানকে আল্লাহর কোরআনের হাফেজ বানায়, আর ওই কোরআনের হাফেজ যদি সঠিকভাবে আমল করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করেন, ওই ব্যক্তি একজন নয়, দুইজন নয়, কমসে কম 10 জন যারা জাহান্নামের আসামি, তাদেরকে আল্লাহর কাছে সার্টিফাই করে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার মতন সৌভাগ্য আল্লাহ দান করবেন। এই জন্য কোরআনের হাফেজের দাম আছে না নাই? শুধু এখানেই নয়, এক একটি আয়াত পড়বে, আল্লাহ তাআলা ও তাকে উচ্চ আসনে আসীন করবেন। আল্লাহ তাআলা হাফেজে কোরআনদের কিয়ামতের ময়দানে অনেক সম্মানিত করবেন। তাদের পিতামাতাকে আল্লাহ তাআলা জান্নাতের টুপি, নূরের টুপি পরায় দিবেন। তারা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে স্পেশাল একটি পাওয়ার দান করবেন। তাদেরকে দেখার পরে নূর, অনেকেই প্রশ্ন করবে এই কারা? তাদেরকে বলা হবে এদের সন্তান কোরআনের হাফেজ, এদের সন্তান আলেম হয়েছিল। হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি হক্কানি আলেম হয়ে দুনিয়া থেকে কবরবাসী হয়ে যাবে, ওই ব্যক্তি কমসে কম 80 জন ব্যক্তিকে, জাহান্নামী মানুষ যারা, তাদেরকে আল্লাহর জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করার ক্ষমতা থাকবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আজকে বলতে পারেন, হুজুর আমার তো ছেলে নেই, আপনার ছেলেকে আলেম বানাতে পারেন নাই, এজন্য আফসোসের কোনো প্রয়োজন নাই। আপনার ভাস্তা যদি থাকে তাকে আপনি মাদ্রাসার এলেম, এই কোরআনের এলেম শিক্ষাদান করান, রাসূলের হাদিস শিক্ষাদান করান। সে ব্যক্তি আপনার জন্য এত দামি হবে, কেউ যদি দোয়া না করে, আপনার মৃত্যুর পরে কেউ দোয়া করার জন্য যদি না থাকে, ওই আলেম আপনার কথা স্মরণ করে প্রতি নামাজের পরে যখন কবর জিয়ারত করবে, আপনার কবরের সামনে দিয়ে যখন ওই আলেম ভ্রমণ করবে, চলাচল করবে, কবরের সামনে দাঁড়িয়ে চাচার কথা মনে পড়ে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আপনার জন্য সূরা ফাতিহা পড়বে, আপনার জন্য সূরা ইখলাস পড়বে, সূরাতুল ইয়াসিন আপনার জন্য পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে। আল্লাহ তাআলা ওই আপনার ভাস্তা, আপনার সন্তান, তার দোয়া, চোখের পানি আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করবেন। রাসূল বলেন, ওই সন্তান যখন পিতামাতা আত্মীয় স্বজনের জন্য তালবে আলিম হাত তোলে, আল্লাহর আরশ পর্যন্ত এই দোয়ার সাথে শামিল হয়, তাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তালবে আলিম হাত তুলেছে, আল্লাহ আপনি তার হাতকে ফিরান না। আল্লাহ তাআলা তালবে আলিমের বরকতে গোটা কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিবেন। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বলে কে খুশি হন? এজন্য আমাদের সন্তানদেরকে আমরা এই কোরআনের ইলমের সাথে, আজকে আমরা যারা মাদ্রাসায় পড়েছি, এখানেও একজন হাফেজে কোরআন রয়েছেন, উনি আমার সাথে আসছেন। এই হাফেজে কোরআনের কিন্তু আব্বা জান নাই, ছোটবেলাকেই আব্বাকে হারিয়েছে। এরকম অনেক হাফেজে কোরআন আছে যাদের আব্বা নাই, যাদের আম্মা নাই। আজকে যারা আমরা এই কোরআনের খেদমত করতেছি, আমরাই তাদের গার্জিয়ান। কথা ঠিক না বে ঠিক? কিয়ামতের ময়দানে আমল নিয়ে আল্লাহর কাছে উঠার মতো আমল নাই, সেই সেজদা দেওয়ার মতো সৌভাগ্য আমাদের নেই। আমাদের চোখগুলা নাপাক, আমাদের দিলগুলা নাপাক, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ গুনাহের কারণে নাপাক। কিন্তু যারা কোরআন শিক্ষা করে, যারা ভোর রাত্রে উঠে, কিছুদিন আগে আপনারা দেখেছেন ঢাকার ওপাশে একটি তলবে আলিম রাত্রিবেলা তাহাজ্জুদ পড়তে পড়তে আল্লাহর মেহমান হয়ে গেছে। কত বড় সৌভাগ্য! এই মা কত বড় দামি, ছোট্ট শিশু তাহাজ্জুদ পড়তেছে। এই ভিডিওটা যারা দেখেছেন অত্যন্ত আল্লাহু আকবার, কত দাম আল্লাহ তাকে দিয়েছে। নামাজরত অবস্থায় এমনি মাসুম বাচ্চা আরো কোরআনের তলবে আলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার একটি সন্তান তলবে আলিম হলো, দুনিয়ার মধ্যে যে চার শ্রেণী সম্মানিত, তার মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর কোরআনকে শিখে, কোরআনকে শিক্ষা দেয়। ওই মানুষগুলা আল্লাহ রাসূল বলেন আল্লাহর কাছে শ্রেষ্ঠ দামি। সুবহানাল্লাহ।
এজন্য আমাদের সন্তানদেরকে আমরা যদি কোরআন শিক্ষা দেই, আমাদের শুধু কোরআন শিক্ষা দেওয়ার জন্য বলছি এটা নয়, আমরাও তো হেফজ করার পরে মাদ্রাসাতে পড়েছি, আমাদের ভাইয়েরা কলেজেও পড়েছেন। এইভাবে যদি তাকওয়া অর্জন হয়ে যায়, আল্লাহর কোরআন যদি দিলের মধ্যে ঢুকে যায়, ইউনিভার্সিটিতে পড়বে, ম্যাজিস্ট্রেট হবে, ডিসি হবে, এসপি হবে। এই ডিসি এসপির দ্বারা জনগণের উপকার হবে, জনগণের ক্ষতি হবে না, জনগণের টাকা মেরে খাবে না, জনগণের জন্য সে খেদমত করবে, সে জনগণের জন্য খাদেম হয়ে যাবে, তার দ্বারা দেশ নিরাপদ হবে, দেশের জন্য শান্তি বজায় আসবে, সমাজের মানুষ সুশৃঙ্খলতা পাবে, সমাজের মধ্যে স্বস্তি ফিরে আসবে, আল্লাহ তাআলার রহমত ওই অঞ্চলের মধ্যে আসবে। কথা ঠিক না বে ঠিক? আজকে বিভিন্ন পর্যায়ে যারা এরকম শিক্ষা অর্জন করছেন, কিন্তু তাদের নৈতিকতাবোধ না থাকার কারণে আজকে তারা সমাজের জন্য বোঝা, তাদের জন্য অভিশাপ, লাঞ্ছনা। আর যারা কোরআনে ইলম শিক্ষার পরে, এমন একজন ডিসি খুলনাতে ছিলেন যিনি কোরআনের হাফেজ, আমার বাসার পাশেই বাগেরহাটে আকবর প্রফেসর তাবলিগের সাথে সম্পৃক্ত, ওনার ছেলে এডিসি থেকে ডিসি হয়েছেন। এরপরেও উনি কিন্তু সেই খুলনাতে একটা মসজিদে রমজান মাসে খতমে তারাবি পড়াতেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কত বড় সৌভাগ্য আমাদের এই জেলার ডিসি যদি মসজিদের ইমাম হয়, ওই ডিসির দ্বারা জনগণের কোনো অশান্তি, জনগণের জন্য কোনো অস্বস্তি, জনগণের জন্য কোনো সমস্যা থাকবে না, জনগণের জন্য একটি নিরাপত্তা, জনগণের জন্য একটি শান্তি বজায় আসবে। কথা ঠিক না ঠিক? আজকে এলাকার চেয়ারম্যান মেম্বার যদি পদস্খলন হওয়ার কারণ হলো দ্বীনি শিক্ষা না থাকার কারণে। এজন্য সময় এসেছে আগামী দিনে ইসলাম কোরআন প্রেমিক মানুষদেরকে এই জায়গাগুলিতে বসাতে হবে। কথা ঠিক না ঠিক? সেই গল্প আর চলবে না যে ওলামা ইকরাম শুধু মসজিদ মাদ্রাসা না, ওলামা ইকরাম পার্লামেন্ট চালানোর মতন ক্ষমতা আছে। কথা ঠিক না ঠিক? প্রিয় ভাইয়েরা, যুবক ভাইয়েরা, গণজোয়ার আসছে ইসলামের, এই জোয়ারে আপনাদেরকে আমরা সাথে চাই। সময় দিয়ে আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা যেন এই ইসলামের বিজয় সামনে আসতেছে, আমাদের তো আনন্দ লাগতেছে। গতকালকে খুলনায় যে অবস্থা, আজকে বরিশালে যে অবস্থা, আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ হাসতে শুরু করেছে। প্রত্যেকটা দোকানে, পাড়া মহল্লায় ইসলামের জয়গান শুরু হয়েছে। কথা ঠিক না ঠিক? নারায়ে তাকবীর। ইসলামের বিজয়ের সাথে যদি আমরা শামিল হতে পারি, এর থেকে আনন্দ আর কিছু নাই। কথা ঠিক না ঠিক ভাইয়েরা? এজন্য প্রস্তুত থাকতে হবে, যখন যেভাবে আমাদের প্রয়োজন হবে আমরা প্রস্তুত আছি তো ইনশাল্লাহ। সোনাখালী বেশি প্রস্তুত আছে তো ইনশাল্লাহ। আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য যদি প্রথম কারো রক্ত দিতে হয়, সোনাখালীর যুবকরাই দিবে। কথা ঠিক না ঠিক ভাইয়েরা?
প্রিয় যুবক ভাইয়েরা, আজকে আমাদের ঘুমানোর সুযোগ নাই। আমাদের সেই দিন আমাদের ক্ষান্ত হব যতদিন পর্যন্ত ইসলামের বিজয় না হয় আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না। ঠিক কিনা ভাইয়েরা? আপনারা প্রস্তুত তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। 2 নম্বর কথা বলতেছিলাম, পৃথিবীর মধ্যে চার শ্রেণীর মধ্যে 2 নম্বর শ্রেণী হলো যাদের সন্তানকে আল্লাহর কোরআন শিক্ষা দেয়, তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এই পিতামাতাকে আল্লাহ কিয়ামতের ময়দানে অনেক সৌভাগ্যবান করবেন। 3 নম্বর হলো যাদের সন্তান শিশু বয়সে জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, ওই পিতামাতার জন্য ওই সন্তান হলো আল্লাহর দেওয়া নিয়ামত। কারণ শিশু বয়সে যে সন্তান মারা যায় সে একজন জান্নাতি মেহমান, আর এই জান্নাতি মেহমান তার পিতামাতাকেও জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর কাছে বড় একজন দামি হয়ে যাবে। কারণ ওই সন্তানের কোনো গুনাহ থাকে না, ওই সন্তান নিষ্পাপ। আল্লাহ তাআলা ওই সন্তানকে জান্নাতে নেওয়ার জন্য তার পিতামাতার জন্য ওসিলা বানাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমি আর একটা কথা বলে শেষ করব। আমি আসছি আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য। আমাদের প্রধান মেহমান চলে আসছেন, হৃদয় নিংড়ানো আলোচনা করবেন, অত্যন্ত চমকপ্রদ আলোচনা করেন। আমরা তার আলোচনা শুনে আখেরি মোনাজাত দিয়ে এখান থেকে ইমানি জজবা তৈরি করে বের হব। কথা ঠিক না বেঠিক জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। প্রিয় ভাইয়েরা, 4 নাম্বার হলো ওই সন্তান, যেই সন্তান মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, পাগল অনেক সন্তান অনেকের আছে, কিন্তু পাগল সন্তানকে পিতামাতা ছেড়ে দেয় না, তাকে লালন পালন করে, তার জন্য অনেক কষ্ট করে। রাসূল বলেন, এই চার শ্রেণী পিতামাতা দুনিয়ার মধ্যে সব থেকে বেশি দামি। যাদের সন্তান এরকমভাবে মস্তিষ্ক বিকৃত, কিন্তু তাদেরকে যত্ন সহকারে নিল, তাদের জন্য পিতামাতা বোঝা মনে করলো না, তাদের প্রতি পিতামাতা সুন্দর আচরণ করলো। রাসূল বলেন, এই ব্যক্তিদের পিতামাতাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা অনেক সম্মানিত করবেন। তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতি মেহমান বানায় দিবেন ওই সন্তানের উসিলায়, যদি আল্লাহ কবুল করেন। এই চার শ্রেণীর মধ্যে 2 নম্বর শ্রেণী যে কথা বলেছি, তালবে আলিমদের মর্যাদা অত্যন্ত বেশি, অনেক সময়ের ব্যাপার, সেই এলেমও আমার মধ্যে নাই। তারপরেও আপনাদেরকে বলে যাই, এই সোনাখালী মাদ্রাসা আমাদের হৃদয়ের প্রতিষ্ঠান, কথা ঠিক না ঠিক? একটু জোরে বলেন, আমাদের হৃদয়ের প্রতিষ্ঠানের নাম কি? সোনাখালী দারুল উলুম কওমি মাদ্রাসা। আমার তো মন বলছে অল্প দিনের মধ্যে যে সাড়া জুগিয়েছে, আজকে প্রধান আমাদের যে প্রতিষ্ঠাতা পরিচালক বলতেছিলেন যে ভাই এখনই ছাত্র ভর্তি শুরু হয়ে গেছে, আর এই কোরআনের সাথে যারা সম্পৃক্ত হবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে এই এলাকার মধ্যে এমনি তো সম্মানিত করবেন, জান্নাতি মর্যাদা আল্লাহ দান করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আসুন সকলে মিলে এই কোরআনের প্রতিষ্ঠানকে গড়ি। আর আমরা তো আপনাদের কাছের লোক, বিদেশি মেহমান, প্রধান মেহমান চলে আসছেন, আর আলোচনার সুযোগ নেই। আল্লাহ তাআলা যেন এই চোখে পানিওয়ালা শিক্ষার্থীদের সাথে আমাদেরকে কবুল করে, আমরা যেন মাদ্রাসার খাদেম হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই মাদ্রাসার উসিলায় কিয়ামতের ময়দানে মায়েদেরকে যেন আল্লাহ মর্যাদা দান করেন। মায়েদের প্রতি ওসিয়াত থাকবে, মা, আপনার একটা সন্তান যদি আলেম হয়, আপনার জন্য দোয়া করার জন্য এর থেকে বড় চাওয়া পাওয়া কিছুই নাই। আপনার সন্তান যদি আপনার জানাজা পড়ায়, এর থেকে বড় দাম আর কিছু নাই। আসুন আমাদের সন্তানদেরকে আমরা কোরআনের এলেম শিক্ষা দেই।